দলীয় শীর্ষ নেতারা প্রকাশ্যে না থাকলেও নেতাকর্মীদের জরুরি নির্দেশনা দিয়েছে আওয়ামী লীগ। শনিবার দিবাগত মধ্যরাতে দলটির ভেরিফায়েড ফেসবুক পেজ থেকে নির্দেশনা দেওয়া হয়েছে। এতে বলা হয়েছে, দলীয় নেতাকর্মীদের প্রথম কাজ তৃণমূলের পাশে দাঁড়ানো। তথ্যের জন্য আওয়ামী লীগের অফিসিয়াল ইমেইলে যোগাযোগ করতে বলা হয়েছে। এছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যমে কোনো প্রকার উস্কানি বা প্ররোচনার ফাঁদে পা না দেওয়ার কথা বলা হয়েছে। সারা দেশে জুলাই মাসের শেষ দিকে ও আগস্টের শুরু থেকে আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের ওপর যত হামলা হয়েছে, ভাঙচুর, লুটপাট ও হত্যাকাণ্ড হয়েছে, সেগুলো ছবি ও ভিডিও টুইটার, ফেসবুক, ইউটিউবে প্রচার করতে বলা হয়। ভুয়া বার্তায় বিভ্রান্ত না হয়ে জনগণের আস্থা অর্জন করতে বলা হয়। সেই সাথে প্রতি মহানগর, জেলা, উপজেলা, ইউনিয়ন, ওয়ার্ডে আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের কার্যালয় ও নেতাকর্মীদের বাড়িঘরে হামলা, ভাঙচুর ও লুটপাটে যে ক্ষতি হয়েছে তা দেশের মানুষকে জানাতে বলা হয়। এছাড়া বর্তমানে যারা দেশ চালাচ্ছে তাদের কাছেও সকল হামলা, নির্যাতন, ভাঙচুর, লুটপাটের বিচার চায় আওয়ামী লীগ। ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণও দাবি করে দলটি। I B T V U S A, New York.